আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় viewers, Shikder gypsum and interior ডেকোরেশনের পক্ষ থেকে আমি রাকিব শিকদার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখাবো সিঙ্গাপুর প্রবাসী রাসেল ভাইয়ের বাড়িতে কিভাবে জিপসাম ডেকোরেশনের কাজগুলো আমরা করে দিছি, খুবই কালার সহকারে এবং যত্ন সহকারে। দেখেন, অনেকদিন আগে কিন্তু কাজের একটা ভিডিও দিছিলাম কাজ চলমান অবস্থায়। এটা হচ্ছে ওনার ভাইয়ের ডাইনিং রুম, ডাইনিং রুম এটা ভাইয়ের। এখানে একটা প্লেন সিলিং করে দিছি। দেখেন আমাদের কাজের কোয়ালিটি আর ফিনিশিংগুলো কতটা নিখুঁত। এবারে টোটাল চারটা বেডরুমে কাজ করা হয়েছে, দুইটা বেডরুম, একটা ডাইনিং ডাইনিং আর একটা কিচেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের কাজটা দেখেন খুবই চমৎকারভাবে করে দিয়েছি। আর এটা হচ্ছে ভাইয়ের ডাইনিং স্পেস। ছোট রুমগুলোর ভিতরে কিন্তু আমরা সুন্দর ধরনের সুন্দর কাজ করে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ডেকোরেশনের কাজ এটা। এটা হচ্ছে আপনার খুবই কমপ্লিট করে দিলাম, কাজের ফিনিশিংগুলো একটু দেখেন। আপনারা যারা জিপসাম ডেকোরেশনের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি। আর এটা হচ্ছে ভাইয়ের কিচেন রুম। দেখেন কিচেন রুমটাও কিন্তু আমরা খুবই চমৎকারভাবে কাজ করে দিছি। দেখেন লাইট, রং এবং দুইটাই কিন্তু কমপ্লিট। খুবই চমৎকার লাগতেছে। দেখেন কি সুন্দর করে আর কি কাজটা আমরা করে দিছি। আমাদের কাছে আছে ভাই দক্ষ মিস্ত্রি এবং হেল্পার। আমরা খুবই যত্ন সহকারে কাজগুলো আমরা নিজেরাই করে থাকি, নিজেদের মতো করে। দেখেন খুবই চমৎকার লাগতেছে। আর এটা হচ্ছে ভাইয়ের একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ডিজাইনটা আপনি একটু দেখেন, খুবই চমৎকারভাবে করে দিছি। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করব না। আপনারা যে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের কাজের কোয়ালিটি আর ফিনিশিংগুলো একটু দেখেন। আর আমরাই দিচ্ছি এই প্রথম সবচেয়ে কম খরচে ইন্টেরিয়র সার্ভিস। আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর একে।